আসসালামু আলাইকুম দর্শক, মানে নিউজ হয়েছে যে অভিমান ভুলে আবারও এক হচ্ছেন তাহসান মিথিলা। মানে টেলিভিশনের মতো একটা চ্যানেল এরকম হেডলাইন দিয়ে নিউজ করে যাতে পোলাপাইন হুমসে পড়ে ভিতরের মধ্যে যে আচ্ছা মিথিলার যে দ্বিতীয় স্বামী সৃজিত, দ্বিতীয়ই তো নাকি, তার সাথে কি ডিভোর্স টিভোর্স দিয়ে কি চলে আসলো নাকি তাহসানের সাথে, কিন্তু ভিতরে ঢুকে দেখে অন্য কাহিনী। মানুষজন বলতেছে যে এটা তাহসানের সবচেয়ে বড় ভুল ডিসিশন হবে। দেখেন দীর্ঘ 7 বছর পরে তারা একসাথে হচ্ছে, আমরা ধারণা করতে পারি টাকাই কি সব ভাই। একসময় সুখী দম্পতি হিসেবে আপনাদেরকে আমরা চিনছি, তাও তবু আপনাদের সংসার টিকলো না। আমাদের মিথিলা আপা চলে গেল আমাদের পাশের দেশের দাদার হাত ধরে, তার সংসার করতেছে, এনে আমি তার স্বাধীনতা আছে, তার রেসপেক্ট করি ভাই। এখন দেখেন আমি যখন নিউজের ভিতরে ঢুকলাম, ঢুকে আমি অবাক, কিভাবে এক হচ্ছে। আপনারা জানেন এই যে মিথিলা এবং তাহসান কিন্তু মাঝে এই যে 7 বছরের একটা গ্যাপ ছিল, মাঝে কিন্তু তাদেরকে একসাথে কোথাও দেখা যায় না। যদিও একটা লাইভ প্রোগ্রামে তাদেরকে আনা হয়েছিল, তো সেটাও একটা বিশাল বড় একটা প্রমোশনের ব্যাপার জড়িত ছিল, অর্থাৎ বোঝাই যায় তাদের দুজনকে ব্যাপক পরিমাণে টাকা পয়সা দেওয়া হয়েছিল। তো দীর্ঘ এতদিন পরে তারা এক হয়ে যদি একটা কাজ করে এবং সেই কাজটা যদি একটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়, তো পাবলিক তো ধরেন এখন থেকে যে ধরনের আলোচনা শুরু করেছে, তো কি হারে 20 টাকা করে যদি টিকিট হয় ভাই অনলাইনের সে ওয়েবসাইটে দেখার জন্য, সেই আকারে দেখার চেষ্টা করবে, তাই না? যদি নাটক করে তাহসান মিথিলা দীর্ঘ 7 বছর বা দীর্ঘ অনেক বছর পরে একসাথে হয়ে, তো এমনই ব্যাপার দেখলাম যে এখানে বলা হচ্ছে যে একটি ওয়েব সিরিজে তারা কাজ করতে যাচ্ছেন, এখানে তাহসান হয়তো বা ক্রিকেটারের চরিত্রে এবং মিথিলা হচ্ছে কি করবে, একটা সাংবাদিকের চরিত্রে অভিনয় করবে। এটা অনেক বড় পর্বের একটি 7 পর্বের সিরিজ নাটক, নাম হচ্ছে বাজি। তো এই পর্বের মানে কিছু শুটিংও নাকি অলরেডি করা হয়ে গেছে, অর্থাৎ তারা সামনাসামনি হয়েছে, কারণ একটি হোটেলের সূত্র ধরে তারা মানে যেখানে থেকে তারা শুটিং করেছে সেখান থেকে বিভিন্ন সূত্র থেকে সাংবাদিকরা জানতে পারছে আর কি। এখন জনগণের মতামত এবং আপনাদের মতামত আজকের ভিডিওতে একটু শেয়ার করবেন যে এই যে তাহসান যে এতদিন তার সাথে দেখা করে নাই, সামনাসামনি হয়তো বা দেখা হয় নাই, এবং তার সাবেক স্ত্রী আরেকজনকে বিয়ে করে সংসার করছে, এত কিছু ভুলে গিয়ে তারা এক হয়ে যে একটি ওয়েব সিরিজে কাজ করবে, এই সিদ্ধান্তটা আপনাদের কাছে কি মনে হয়? এই যেটা তিনি ঠিক সিদ্ধান্ত নিল? অনেকে তো বলতেছে যে ভাই বয়কট করব এরে, আবার অনেকে বলতেছে যে ভাই দুনিয়াতে সবচেয়ে সেই সুখী, সেই ব্যক্তি সুখী যার লজ্জা শরম নাই, এরকম ধরনের নেগেটিভ কমেন্ট আসতেছে দুইজনের সম্পর্কেই। তো আপনারা কি এই ওয়েব সিরিজটা হয়তো বা অনেক ইন্টারেস্ট ফিল করাবে বা অনেক ইন্টারেস্ট তৈরি করবে জনগণের মনের ভিতরে? তবে আমি বলবো যে তাহসান ভাইরে আমরা যেরকম একটা চরিত্রে বা ক্যারেক্টারের কল্পনা করি, সেই দিক থেকে এটা গেল না আমার কাছে মতামত। তো আপনারা কি বলবেন কমেন্ট বক্সে লিখবেন যে এতদিন পরে তারা এক হয়ে একটা ওয়েব সিরিজে বা অভিনয় করবে, এটা দর্শক কেমনে মেনে নেবে বা কেমনভাবে মেনে নেবে?